জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সালের শিক্ষাবর্ষের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের প্রশ্ন সমাধান। প্রথমে বাংলা অংশের সমাধান। প্রথম প্রত্যেকটা প্রশ্নের সঠিক অ্যান্সার দেওয়া আছে এখানে। প্রথম প্রশ্নটা এসেছে পদ্য ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর থেকে। পরেরটা গদ্য রেইনকোট থেকে এসেছে, বাক্য থেকে এসেছে, সোনার তরী কবিতা থেকে এসেছে, ভুল বানান ব্যাকরণ পাঠ থেকে এসেছে, পদ্য আঠারো বছর থেকে এসেছে, পারিভাষিক শব্দ থেকে প্রশ্ন এসেছে, প্রতিদান পদ্য থেকে এসেছে, ব্যাকরণ নত্যবিধান সত্যবিধান থেকে প্রশ্ন এসেছে, উপন্যাস লালু সালু থেকে প্রশ্ন এসেছে, বিদ্রোহী কবিতা থেকে প্রশ্ন এসেছে, সোনার তরী কবিতা থেকে প্রশ্ন এসেছে, ব্যাকরণ শুদ্ধ অশুদ্ধ থেকে প্রশ্ন এসেছে, সিরাজউদ্দৌলার নাটক থেকে প্রশ্ন এসেছে, বাগধারা থেকে প্রশ্ন এসেছে, আঠারো বছর বয়স পদ্য থেকে প্রশ্ন এসেছে, গদ্য অপরিচিত থেকে প্রশ্ন এসেছে, গদ্য মাসি পিসি থেকে প্রশ্ন এসেছে, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে ব্যাকরণের, পদ্য উনিশশো উনসত্তর থেকে প্রশ্ন এসেছে। ইংরেজি পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক অ্যান্সার। প্রথম প্রশ্নটা ইউরেকা এসেছে ভোকাবুলারি বা ফরেন এক্সপ্রেশন থেকে আসছে, পরেরটা হচ্ছে কারেক্ট স্পেলিং থেকে আসছে, পরেরটা হচ্ছে লিটারেচার থেকে আসছে, পরেরটা হচ্ছে present participle verb plus I N G এই টপিক থেকে প্রশ্ন আসছে, পরেরটা প্রভাব পার্ট থেকে প্রশ্ন এসেছে, সিম্পল প্রেজেন্ট থেকে প্রশ্ন এসেছে, সিনোনিম থেকে প্রশ্ন এসেছে, ফ্রেজাল অ্যাডজেক্টিভ থেকে প্রশ্ন এসেছে, প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছে, লিটারেচার থেকে প্রশ্ন এসেছে, ডিগ্রিজ অফ কম্পারিজন থেকে প্রশ্ন এসেছে, ইডমস থেকে প্রশ্ন এসেছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স থেকে প্রশ্ন এসেছে, লিটারেচার থেকে প্রশ্ন এসেছে, ইনফিনিটিভ ফ্রেজ থেকে এসেছে প্রশ্ন, ট্যাগ কোশ্চেন থেকে প্রশ্ন এসেছে, প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছে, verb plus to plus infinitive থেকে প্রশ্ন এসেছে, ফ্রেজাল ভার্ব থেকে প্রশ্ন এসেছে, প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছে। সাধারণ জ্ঞানের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেয়া আছে। সাধারণ জ্ঞানের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেয়া আছে। সাধারণ জ্ঞানের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেয়া আছে। বিজ্ঞান পার্ট প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর। প্রথম প্রশ্নটা এসেছে ফিজিক্স সেকেন্ড পেপারের পরমাণু মডেল ও নিউক্লিয়ার ফিজিক্স থেকে। ফিজিক্স পরের প্রশ্নটা এসেছে ফিজিক্স ফার্স্ট পেপারের পদার্থের গাঠনিক ধর্ম থেকে। ফিজিক্স ফার্স্ট পেপারের কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে। ফিজিক্স কেমিস্ট্রি ফার্স্ট পেপারের মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন পাঠ থেকে। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের গুণগত রসায়ন থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি সেকেন্ড পেপারের পরিবেশ রসায়ন থেকে প্রশ্ন এসেছে। ম্যাথ ফার্স্ট পেপারের ত্রিকোণমিতিক অনুপাত থেকে প্রশ্ন এসেছে।
বায়োলজি ফার্স্ট পেপারের মানব শরীরতত্ত্ব বর্জ্য পাঠ থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স সেকেন্ড পেপারের ভৌত আলোক বিজ্ঞান পাঠ থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স ফার্স্ট পেপারের ভেক্টর পাঠ থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি সেকেন্ড পেপার জৈব রসায়ন থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি ফার্স্ট পেপার ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার এই পাঠ থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের গুণগত রসায়ন শিক্ষা পরীক্ষা পাঠ থেকে প্রশ্ন এসেছে। ম্যাথ ফার্স্ট পেপার সরল রেখা থেকে প্রশ্ন এসেছে। বায়োলজি ফার্স্ট পেপার কোষ বিভাজন পাঠ থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স ফার্স্ট পেপার নিউটনিয়ান বলবিদ্যা পাঠ থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স ফার্স্ট পেপার তরঙ্গ অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স ফার্স্ট পেপার তরঙ্গ পাঠ থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি ফার্স্ট পেপার ফার্স্ট অধ্যায় ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার এই পাঠ থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরিমাণগত রসায়ন থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি ফার্স্ট পেপার গুণগত রসায়ন থেকে প্রশ্ন এসেছে। ম্যাথ ফার্স্ট পেপার সরল রেখা থেকে প্রশ্ন এসেছে। বায়োলজি ফার্স্ট পেপার অণুজীব থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স ফার্স্ট পেপার মহাকর্ষ থেকে মহাকর্ষ বিকর্ষ অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স ফার্স্ট পেপার নিউটনিয়ান বলবিদ্যা পাঠ থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স ফার্স্ট পেপার গতি অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি ফার্স্ট পেপার গুণগত রসায়ন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরিবেশ রসায়ন থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি ফার্স্ট পেপার মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন পাঠ থেকে প্রশ্ন এসেছে। ম্যাথ সেকেন্ড পেপার বাস্তব সংখ্যা থেকে প্রশ্ন এসেছে। বায়োলজি সেকেন্ড পেপার মানব শরীরতত্ত্ব বর্জ্য ও নিষ্কাশন পাঠ থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স সেকেন্ড পেপার ভৌত আলোক বিজ্ঞান পাঠ থেকে প্রশ্ন এসেছে। কেমিস ফিজিক্স ফার্স্ট পেপার কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স ফার্স্ট পেপার গতিবিদ্যা অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি ফার্স্ট পেপার গুণগত রসায়ন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি ফার্স্ট পেপার মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন থেকে প্রশ্ন এসেছে। কেমিস্ট্রি ফার্স্ট পেপার রাসায়নিক পরিবর্তন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। ম্যাথ সেকেন্ড পেপার বিস্তার পরিমাপ ও সম্ভাবনা থেকে প্রশ্ন। বায়োলজি ফার্স্ট পেপার কোষ রসায়ন থেকে প্রশ্ন। ফিজিক্স সেকেন্ড পেপার চলতড়িৎ থেকে প্রশ্ন এসেছে।